প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এক বছরের মধ্যে বা খুব তাড়াতাড়ি চাকরি পেতে চান, তাহলে আপনারা কম্পিউটার অপারেটরে আবেদন করুন। এর কারণ হচ্ছে কম্পিউটার অপারেটরে আপনার অনেক সার্কুলার থাকে, প্রতিটা প্রতিষ্ঠান আপনার কম্পিউটার অপারেটর নিবেই। আপনি প্রত্যেকটা সার্কুলারে দেখবেন কম্পিউটার অপারেটর আছেই। আপনি যদি চান যে এক বছরের মধ্যে আপনি 100 পরীক্ষা দিবেন, হ্যাঁ আপনি দিতে পারবেন, 100 আবেদন করতে পারবেন, 200 আবেদন করতে পারবেন। কারণ কি, প্রত্যেকটা সার্কুলার প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার কম্পিউটার অপারেটর নেবেই। কারণ এখন জানেন যে আগের কিন্তু অ্যানালগ সিস্টেম নেই, এখন সব কিছু কম্পিউটারাইজড হয়ে যাচ্ছে। সেজন্য আমি বলবো যে আপনি যদি খুব ভালোভাবে শক্ত করে আপনি কম্পিউটার অপারেটরের উপরে প্রস্তুতি নিতে পারেন, কিভাবে আপনি কম্পিউটারে আপনি <clears throat> skilled হলেন, আপনি প্রতি মিনিটে বাংলা ইংরেজি এগুলি আপনি 40 ওয়ার্ড যখন আপনি লিখতে পারবেন, হ্যাঁ এটা খুবই ইজি। আবার ইজিও না যদি আপনি প্র্যাকটিস না করেন। যদি প্র্যাকটিস করেন আপনি 6 মাসের মধ্যে আপনি স্পিড তুলে ফেলতে পারবেন। প্রতিদিন 3-4 ঘন্টা করে আপনি প্র্যাকটিস করবেন, অসুবিধা কি? আপনার তো একটি সরকারি চাকরি দরকার, এবং সেটা বর্তমানে সরকারি চাকরি পাওয়া দেখেন খুব কঠিন। হ্যাঁ, অনেকেই এইটা কিন্তু এড়িয়ে চলে, শেষ পর্যন্ত অন্যান্য চাকরি যখন হয় না তখন কিন্তু এই চাকরির জন্যই প্র্যাকটিস করে। আপনারা কি করবেন, যাদের ফাইন্যান্সিয়াল সমস্যা আছে, যাদের ফ্যামিলিকে আপনার খুব তাড়াতাড়ি সাপোর্ট দিতে হবে, যাদের বিয়ে শাদী আটকে রয়েছে, আপনারা কম্পিউটার অপারেটরের প্রস্তুতি নিতে পারেন। এটা প্রস্তুতি আপনার লিখিত, হ্যাঁ এটাও যেরকম খুব সহজে আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে প্র্যাকটিসটাও আপনি 6 মাস বা 1 বছরের মধ্যে আপনি আয়ত্ত করে ফেলতে পারবেন। এরপর আপনি প্রতি সপ্তাহে দেখবেন আপনার পরীক্ষা থাকবে, প্রতি সপ্তাহে। কারণ কি, প্রত্যেকটা সার্কুলারে দেখেন, প্রত্যেকটা সার্কুলারে আপনার কম্পিউটার অপারেটর লাগেই। এই যে ষাটলিপি যারা আপনারা শিখবেন, হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখেন 27টি পদ, ডাটা প্রসেসর দেখেন 29টি পদ, এই কম্পিউটার লাগবে। এইরকম অনেক সার্কুলার, এরকম অভাব নাই প্রত্যেকটা সার্কুলারে। এটা কারিগরি শিক্ষা অধিদপ্তরে, হ্যাঁ আপনার কয়টা দেখাবো, প্রত্যেকটা সার্কুলারে আপনার কম্পিউটার অপারেটর আছেই। তো আমি আপনাদেরকে সেজন্য বলবো, আপনাদের যাদের জরুরি চাকরি দরকার তারা কম্পিউটার অপারেটরের প্রস্তুতি নেবেন। এই যে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 10 জন নিবে, ঠিক আছে। <clears throat> দেখেন এই কম্পিউটার অপারেটর একজন, এরকম প্রত্যেকটা সার্কুলারে এবং অনেক বেশি বেশি। এখন দেখেন যে ওই যে আর একটা বর্তমানে আপনার ইসে বিচার বিভাগীয় সচিবালয়, তারপর হচ্ছে চিফ জুডিশিয়াল সচিবালয়, এগুলোতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, এগুলাতে আপনারা আবেদন করতে পারেন। ওইখানে বড় একটা সার্কুলার আছে কম্পিউটার অপারেটরের। দেখেন এইরকম মানে অনেক সার্কুলার রয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো আপনাদেরকে এটাই বলবো, আপনারা যদি খুব তাড়াতাড়ি চাকরি পেতে চান তাহলে আপনারা কম্পিউটার অপারেটর আবেদন করুন এবং কম্পিউটারের উপরে দক্ষ হন, ইনশাল্লাহ আপনার সরকারি চাকরি হবেই। সরকারি চাকরি বিষয়ক 11 থেকে 20তম গ্রেড, বিশেষ করে computer operator, driver, guard, office সহকারী, অফিস সহায়ক, এইগুলির আমি প্রিপারেশন সম্পর্কিত ভিডিও আমার এই চ্যানেল থেকে দিব। আপনারা যদি এই ধরনের প্রস্তুতি নিতে চান আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। ইনশাল্লাহ আমার এই চ্যানেলের সাথে থাকলে আপনি মোটিভেশনাল এবং আপনি যাতে আপনি পড়াশোনার উৎসাহ পান, সরকারি চাকরি আপনি কিভাবে নিশ্চিত করবেন, আমি কিভাবে সরকারি চাকরি একসাথে একই সাথে পাঁচ পাঁচটি সরকারি চাকরি আমি নিশ্চিত করেছি। হ্যাঁ, একটা কথা আছে যে আপনি এমনভাবে প্রিপারেশন নেবেন যাতে সরকারি চাকরি আপনার পিছনে দৌড়ায়, সরকারি চাকরির পিছনে আপনার দৌড়াতে না হয়। আমি আপনাদেরকে এইভাবেই গড়ে তুলব। আমার এই চ্যানেলের সাথে যদি থাকেন, আমার ভিডিও সবগুলো ভিডিও যদি দেখেন, ইনশাল্লাহ আপনি সরকারি চাকরি নেয়ার প্রস্তুতি আপনার মজবুত হবে এবং প্রত্যেকটা বিষয়ে আপনি দক্ষ হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।